ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, আমার নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, আমার নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। দিদি গো কি বলবো, বিয়ে করলে জ্বালা, না করলে জ্বালা। এমন একটা ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছে, সে ছেলে না পারে দড়ি পাক দিতে আর না পারে কাঁথা সেলাই করতে, পুরো অকমে ঢেঁড়স। ওই জন্যে আমার লাইফটাকে আমি এনজয় করবো বলে আমি একটা ছেলেকে বেছে নিয়েছি। ছেলেটার নাম কি জানো? রাজ। ও মা, আমার ওই স্বামী জোর করে কাজে পাঠিয়ে দিয়েছি, আজ রাজ আসবে আর রাজের সঙ্গে শুধু এনজয় করে যাব। নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মা, না বলতে না বলতে রাজের বোন। হ্যালো, কে রাজ?
হ্যালো,
হ্যাঁ কে?
ও আমি তোমার ভাগনা।
ও কালপেজা।
হ্যাঁ,
আচ্ছা বলো কি খবর বলো।
ও আমি সর্বনাশ হয়ে গেছে মামি।
আরে সর্বনাশ কি হয়েছে?
ও আমি তোমার একটু শক্ত হতে হবে মামি।
আরে আমি শক্ত হয়ে আছি, তোর কি হয়েছে বল?
ও আমি তুমি বললে সহ্য করতে পারবে তো?
হাসালি। আরে আমি সহ্য করতে পারবো না, কে সহ্য করতে পারবে? পাড়ায় কেউ সহ্য করতে পারবে? আমি তো পারবো।
ও আমি মামা মারা গেছে।
এই টুরুলাপ টুরুলাপ এখন টিং টিং টুরুলাপ, টুরুলাপ টুরুলাপ এখন টিং টিং টুরুলাপ, টুরুলাপ টুরুলাপ এখন টিং টিং টুরুলাপ, টুরুলাপ টুরুলাপ এখন টিং টিং টুরুলাপ। এটাই তো আমি চাইছিলাম, যাতে আমার পথের কাঁটাটা হটে যাক আর আমার এনজয় করার সুবিধা হয়ে যায়। উমা, কিন্তু পাড়ার লোকের কারো জানতে দিলে হবে না যে আমি আমার স্বামী ভালোবাসি না। একটুখানি যাও, কোথায় কি সর্বনাশ,
আমার একটা মাত্র মেয়ে, এত চলাফেরা খারাপ, জামাইটা বিদেশে কাজ করতে গেছে, এ ছেলের সঙ্গে সে ছেলের সঙ্গে পার্কে পার্কে ঘুরে বেড়াবে কেন রে? মেয়ে ছেলের অত বার, ও যদি আজ খুঁজে পাই ওর শিক্ষা আজকে দিয়ে ছাড়বো। দেখি মেয়েটা কোথায় গেল, দেখি একবার।
কি সর্বনাশ হলো আমার গো। ও মা দেখো তুমি এসে গো আমার মা গো সোনা মা,
আমার কি হয়েছে মা, কাঁদছিস কেন? ও জামাই ফোন করেছিল?
ফোন
ফোনে কি হয়েছে মা? কে কলে, কে তো কলে আছে, কে বললেন হ্যালো?
কলে পড়ে আছে।
হ্যালো,
হ্যাঁ কে গো?
কে মামি?
না গো, আমি মামির মা।
ও ও দিদিমা,
মা তো
হ্যাঁ কে রে?
ও ও দিদিমা, আমি তোমার নাতি গো দিদিমা।
হ্যাঁ কি হয়েছে ভাই?
ও দিদিমা, সর্বনাশ হয়ে গেছে দিদিমা।
ওই ভালো আছে তোর বাবা মা ভালো আছে?
ও দিদিমা, কি করে তোমার কাছে বলি বলো দিন দিদিমা, তোমার জামাই মারা গেছে।
কেন কি হয়েছে বলবি তো? আমার জামাই ভালো ছিল গো, ও জামাই কোথায় চলে গেলে আমার জামাই বাবা গো।
চুপ কর, চুপ কর, কাঁদিনি। তুই ওরম কাঁদলে কিন্তু আমি কিন্তু জল টল আনতে পারবো নি। যা, যদি ফিট হয়ে পড়ে যাস।
হ্যালো, হ্যাঁ বল ভাই।
হ্যালো, ও দিদিমা, আমি একলা মানুষ বডি নিয়ে কি করি বলো দিনি?
ও ভাই তুই একলা নিয়ে চলে আয় ভাই, ও ভাই তুই ছাড়া যে আমাদের আর কেহ নাই।
তা তুই অত কাঁদলি কেন বউ জ্বালানি? এখানে কাঁদবে, পাটি পড়ে গেলে আমি কিন্তু জল আনবো নি, যা।
হ্যালো, হ্যাঁ ভাই বল।
হ্যালো, ও দিদিমা, তা বডিটা নিয়ে আমি আসবো কোথায়?
হ্যাঁ কেওড়া তোলার শ্মশানে নিয়ে আয়। ও ভাই একলা আমরা যাব ঠিক বেলা 10টার সময়।
ও মারে, তুই কাঁদেছি?
মারে একটা মাত্র জামাই মরে গেল, চ মা চ, দুই মাস পর শ্মশানে যাই চ, জামাইয়ের সৎ কাজ করতে হবে, চ মা চ রে।
হ্যাঁ, তুই বলতেছি বলে খালি যাবো বলতেছি, না হলে মোটে যেতুম নি। চলো যাই শ্মশানে আমার মা, ও মা তোমার জামাই কাছে যাই আমরা দুজন সোনা মা।
দাদা, দুই মামা ভাগনা কলকাতায় কাজ করতে গেছি, মামাটা হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল। বাড়ির লোকের ফোন করেছি, তোরা তো সময় মতো আসবি নাকি? একটা মানুষ সারাদিন খাওয়ানি, বডি নিয়ে শুধু টানা হেরা শুরু করে দিয়েছি। কোন রকমে কষ্ট সৃষ্ট করে এনে কেওড়াতলা শ্মশানে ফেলেছি। কেওড়াতলা শ্মশানে বড় বড় কুকুর।
শালা বগলটা বাই করে মামার বয়ে নিয়ে আসতেছি কলকাতা থেকে, তোদের গালে দেবো বলে না। ওই দেখো শালা কত বড় শিয়াল দেখে বাবা, চোখ জ্বলতেছে রাত্রে, একে আমার খুব ভয়। শ্মশানে একলা পড়ে গেছি, বাড়ির লোক তোরা তো সময় মতো আসবি নাকি? কিচ্ছু করার নেই, মামার কি ওই কুকুর শিয়ালে গালে দেবো? যা হয় হবে, বডি বাঁচাতে গেলে ওই বডি জড়িয়ে ধরে আমার শুয়ে থাকতে হবে। কার্তিক মাস, হালকা মতো ঠান্ডা পড়েছে, পেটেও ভাত নি, ঘুম কি আসে? যা হয় হবে। মামা মরে গেছে বলে কি পর হয়ে গেছে? মামার গায়ে যে কাঁথা চা দেওয়া আছে, এই কাঁথার ভেতরে আমি ঢুকে যাও।
আমি শ্মশানের মাল খুঁজি, সামান দিয়ে ঘষি, খিদিরপুরার কালীঘাটে বেচি। দাদা আমি ফারাস, শ্মশান থেকে কাপড় জামা গুইড়ে নে বাড়ি গিয়ে সামান দিয়ে ঘষে আর পাড়ায় পাড়ায় ফেরি করি হেঁটে। আমি শ্মশানের মাল খুঁজি, আমি সামান দিয়ে ঘষি, আমি শ্মশানের মাল খুঁজি, আমি সামান দিয়ে ঘষি, খিদিরপুরার কালীঘাটে বেচি, খিদিরপুরার কালীঘাটে বেচি। ভালো শাল চাদর খুঁজি, আমি কাঁথায় একটা দেখছি, ভালো শাল চাদর খুঁজি, আমি কাঁথায় একটা দেখছি, কাঁথার এখন টান খুব দাম পাবো বেশি, কাঁথার এখন টান খুব দাম পাবো বেশি, কাঁথার এখন টান খুব। বলুন তো দাদা, ডেলি তো আমি শ্মশানে আসি, কোনোদিন তো আমার ভয় লাগে না। আজকের কেন আমার গাটা এরম ঝাঙ্কার মেরে মেরে উঠতেছে বলো? না না, ও আমার মনের ভুল, যেখানে ভয় সেখানে জয়। কাঁথাটা নোবার ডাইরেক্ট বাড়ি চলে যাবো। হ্যাঁ, ও ও ও এই শালা বড্ড ঠাকুর খালি ভয় দেখায়। ও ও না না, ভয় করলে হবে না, যেখানে ভয় সেখানে জয়। কাঁথাটা নোবার বাড়ি চলে যাবে। হ্যাঁ, খালি ভয় দেখায়।
এই আয়,
এই যাই।
তুই একা?
হ্যাঁ,
এই আর সব কোথায়?
তারা তারা তো টান টান হয়ে গাঁজা খেয়ে আর টেসালে টেসালে ঘুরতেছে।
তবে তুই আমার কাছে আয়।
না না
এই আয়। কাঁতার ভিতরে চুপ করে আমি মনে আছি, ওরে সারা রাতে খাইনি কিছু, তোর একা পেয়েছি। এই আয়, এই আয়।
না,
কাঁতার ভিতরে চুপ করে আমি মনে আছি, সারা রাতে খাইনি কিছু, তোর একা পেয়েছি।
পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে সরম বাবা, পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে সরম। আমা কই?
আমি ভূত? শালা দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
বাবা কই?
এই আ
হরে কৃষ্ণ হরে হরে, বাধা ভেঙে যাব ঘরে। হরে কৃষ্ণ হরে হরে, বাধা ভেঙে যাব ঘরে। মা কই, মা কই?
এই আ এই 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 আয়।
এই শালা বেরো, তুই খালি ভয় দেখা, বেরো, খুব
ইয়া ভাই, এই শোনে ভাই, এই আমি ভূত নই রে। যা, যদিও বা একজন এলো, সে ভূতের ভয়ে ছুট মেরে পালালো। একলা মানুষ, সেই 8টার সময় বডি এনে ফেলেছি, ভোর 4টে বেজে গেল। মামা আমার পচে যাওয়ার কলে পড়েছে, কিচ্ছু করার নেই। মামাটা যখন আমার, যদি সকাল 8টাও হয়ে যায় তবু মামার মনে আমি পড়ে থাকব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
হাঁকাই করছিস কেন? হাঁকা কি করছিস কেন?
হরে। স্যার মাল উঠেছে,
এটা শ্মশান, পবিত্র জায়গা, এখানে কোনো মাল ওঠে না।
স্যার উঠেছে, উঠে বসেছে, ফের শুয়েছে।
ও তুমি দেখেছো, উঠেছে ফের বয়েছে ফের শুয়েছে।
হ হ হরে কৃষ্ণ হ হ হ হ হ
হরে কি বলছেন? হ্যাঁ পুরোপুরি বল। হরের খুব ক্রাইসিস, হরেটা ধরে রাখ, আমি চেক করছি। পুরো হরে গালা ভাতের বাড়ি পুরে দেবো। পুরো বল হরে, ফের হ, গরু ঠেকাচ্ছি পুরো একদম একদম পুরো প্যার প্যার করে গালে বোতল একদম হুলাই ঢুকবি একদম পুরো।
হ হ হ হ হ।
হ্যাঁ সেই হ হ করিস। হরে তুই দাঁড়া, আমি চেক করছি রে।
বাবা রে, তুই প্রশাসনকে ভয় দেখাচ্ছিস? এই প্রশাসনকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ সেই হা হা করিস, হ্যাঁ সেই হা হা, একেবারে ফাটিয়ে দেবো। হ্যাঁ উফ বাবা রে, আমি চেক করছি, বুঝতে আমি পেরেছি একজন বিষ খেয়ে মারা গেছে, একজন করোনায় মারা গেছে।
হ্যাঁ
টাকার অভাবে মাল শ্মশানে রেখে তারা পালিয়েছে। ও মা, ও বাবা, কে কোথায় আছে আমার বাচ্চা? তুই কিছু দেখেছিস?
দেখেছি বলে তো তোমার ডেকেছি।
বাঁশের লাঠি নিয়ে মোড়া পাশ ফিরল কি করে?
স্যার ওই কাদাটা টানার সময় উঠে বসে পাশ ফিরে
তাহলে তুমি আগে হালকা খোঁচা মেরেছো, তা কোনো মানুষের যদি হালকা খোঁচা মারো সে তো উঠবে।
হালকা হালকা মেরেছিল।
এখন তুমি কি করবে করো?
স্যার আমি কি করব?
হ্যাঁ, তোমার কিছু করার নেই, এর ঘা খেলে তোমার সব মনে পড়বে।
না
তাহলে তুমি ও উঠেছে তুমি দেখেছো, এখন তোমার ফাটাবো।
দেখেছি
বাঁশের লাঠি নিয়ে মোড়া পাশ ফিরল কি করে?
ওই কাদাটা টানার সময় উঠে বসে পাশ ফিরে। থানায় আমি ফোন করেছি, থানায় আমি ফোন করেছি, পুলিশ ভয়ে মরে।
এই আয়।
পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে ধরম বাবা, পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে।
এই তুই তখন ছুট মেরে পেইলিছি না, তোর আমি ধরতে পারিনি। তোর আমি প্রত্যেক দিন দেখি, তোর খেতে ভালো লাগবে নি। ওইটা নাদুই নুদুই মতো আছে, ওইটা আমার কাছে পেইটে দে খাবো।
স্যার তোমার ডেকেছে।
আমি যাব না।
এই আমার হাতে সময় নিকে আসবি আয়।
তুই প্রতিদিন আসিস, ওই ভূত তোর চিনে ফেলেছে, মানে তোর আর খাবে না।
হ্যাঁ
আমি একটু গুড্ডু কাড্ডু মতো আছি, আমাকে পছন্দ করতে, কিন্তু আমি একা যাব না, দুজনে ডেকে দুজনে যাই চল।
বলো
এই কি বলি শোন, স্যার আসবে না বলতেছে, তবে তুই আয়, তোর আমি গিলে খাই।
বলো। না
না, আমরা কেউ যাব না, দুজনে ডেকে দুজনে যাই চল।
শীতের জ্বালায় ঘুম আসে না সারা রাত জেগে, একে একে দুজন হলো আয়নায় আমার কাছে।
স্যার খুব গুলাচ্ছে, দুজন আর খাবে বলতে।
হ্যাঁ, কে দুজনের খাবে, কিন্তু দুজনে একসাথে যাব চল।
এ মোড়া দোষ পেয়েছে খাবে রক্ত চুষে।
করবো না আর এ চাকরি, বউ বিধবা হবে।
হোক তোমার বউ বিধবা হোক, হোক হলে আমি নেবো।
ও নিয়ে লঙ্কা গাছে জল দেওয়াবে? হ্যাঁ, প্রশাসনের বউকে নিয়ে লঙ্কা গাছে জল দেওয়াবে? জল তোমার দেওয়াবো, দুজনে ডেকে দুজনে যাই চল।
শীতের জ্বালায় ঘুম আসে না সারা রাত জেগে, একে একে দুজন হলো আয়নায় আমার কাছে।
এ মোড়া দোষ পেয়েছে খাবে রক্ত চুষে।
করবো না আর এ চাকরি, বউ বিধবা হবে।
হাজারে
পড়ল গরু, ভাগাড়ে পড়ল গরু, মুচি ছুটে এসেছে। এই আয়,
পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে ধরম বাবা, পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে।
এই আয়, আমার দেরি হয় না, আমার খুব খিদে পেয়েছে।
না না,
আমার জামাই ভালো ছিল গো, ও জামাইয়ের কোথায় রেখে দিলে আমার জামাইয়ের গো।
কোথায় আছে আমার স্বামী গো? ও স্বামী দেখা দেওয়া মারে গো, আমার স্বামী, স্বামী গো।
এই ফোন করে করে সব ভূত এনে দেয়, মেয়ে ভূত এনেছে, একটা ফর্সা ভূত একটা কালো ভূত, মানে আমাদের দুজনকার সারবে বলে ও মিস কলে এই ভূত তুলেছে।
কেন কেন টাওয়ার ফেল করতে পারে না?
ও মামি, এই তো তোমার ভাগনা বসে আছে, ওদিকে হাঁচা করতেছে কেন?
দেখ কেন ডাকতে দেখ,
সত্যি তোমরা মানুষ, সারাদিন একটা মানুষের পেটে ভাত নি, আর এই সবে আসতেছ।
ভাগনা তোমার ফোন করেছি, ফোন কেন বন্ধ?
আরে চার্জ নেই, শুয়ে আছি, কাঁথাটা দুর্গন্ধ।
মানে জানে না কি গন্ধ, কি গন্ধ, নাক কেটে ফেলে দিলে।
কখন থেকে প্রশাসন বলছে এখান থেকে একটা দুর্গন্ধ আসছে, তুই তো আমার কোনো কথাই বিশ্বাস করছি না।
জামাই আমার মারা গেছে কাল রাত্রে শুনেছি,
আর শেষ দেখাটা দেখবো বলে সিঁদুর মুছে এসেছি।
মামি কান্নাকাটি করে আর কোনো লাভ নেই, সব শেষ হয়ে গেছে।
ভাগনা তোমার ফোন করেছি, ফোন কেন বন্ধ?
চার্জ নেই, শুয়ে আছি, কাঁথাটা দুর্গন্ধ।
জামাই আমার মারা গেছে কাল রাত্রে শুনেছি।
শেষ দেখাটা দেখবো বলে সিঁদুর মুছে এসেছি।
কার্তিক দা গানে বলে, কার্তিক দা গানে বলে পুলিশ ভয়ে মুতেছে।
এ আয়
এ পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে ধরম বাবা, পায়ে ধরি ভূত রাজা ছেড়ে দে। তোরা তাহলে কেউ মরিনি?
না
কেন মরবো কেন? ও বাবা,
ওটাকে
ওটা তো আমার ভাগনা।
তোর ভাগনা?
হ্যাঁ,
হেই আয়,
স্যার আমি যাব না, আমি যাবো নি, মারবে।
হেই আয়, হেই আয়, আয়
স্যার যাব, এই যা।
পালাই চল।
স্যার আমি মানুষ তো। বাবা আমি মরিনি, ভালো মানুষের গাল টিপতেছে, কি হবে?
আনে চাকরি টাকরি তুই কর, লম্বা চড়া আছে মাইনে তোর পায়ে ধরি,
হ্যাঁ বাবু প্রশাসন লোক হয়ে
তোর ঘাড়ে চুল টুল আছে তোর মানায় ভালো কর, মাইন কর না তুই কর।
আমি লেখাপড়া শিখিনি স্যার। তোর বাবু লেখাপড়া শিখিনি বলতে জোর করে কইছে দিচ্ছে একবার। তোমার এ চাকরিটা কে দিয়েছিল কে?
ওই দেখ বইয়ের চাকরি আমি করতি তো।
শালা ওই জন্য প্রশাসনের এত ভয়।
হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ,
এই তা তুই তো ফারাস, সব সময় শ্মশানে কাটাস, তা তোর এত ভয়?
না রে একটুখানি ভয় লেগেছিল রে।
একটুখানি ভয় লেগেছে।
ইয়ে কি ধরনের ফারাস বলো দি?
এটা কে?
ফারাস?
এ তো বিরাট রাস।
হ্যাঁ
এই মাল তুলে স্যার, মাল তুলেছি, মাল তুলেছি। কোন মানুষটা এই মানুষের না দেখলে সে ভয় পালাবে না। কালারটা দেখো যেন ফিয়ে ফসা।
আর তোমার এত ভয় জানলে আমি তোমার আনতুমনি গো।
চুপ কর রে তুই, আর মুখ নাড়িনি, চুপ কর।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করবো, তোমার এই চোখের?
হ্যাঁ বল। একটা কথা বলি শোন, কান্নাকাটি করতে বারণ কর, প্রশাসন আছে, এখান থেকে চলে গেলেও যত খুশি কাঁদতে পারে।
হুম, হ্যাঁ, মানুষ মারা গেছে কাঁদবে না।
ও কি কাল কলের কান্না গো?
স্যার তোমার চোখের কোণে এগুলো কি?
হ্যাঁ ওই দা বুঝতে পারিনি, অতিরিক্ত ডিউটি চাপে চোখের কোণেতে গেঁড়ানি কেটে গেছে।
কি কি আচ্ছা ফেনা কাটা কেটেছে।
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়িয়ে হাত দিচ্ছি।
না না কিছু না, তুমি বলে যাও না কি।
কি বলি শোন, কোনোদিন যদি থানার আশেপাশে তোর আমি দেখি, এই এ কি জাতা লোকের গোঁফ, জাতা লোকের দাড়ি, তুই নিয়ে নাকের ফুটোয় দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, না আমার আর দেখা। হ্যাঁ স্যার, পুরাতন কাঁথা মুড়ি দিয়েছিলাম তো, ওই নাকের ভিতর সব ধুলো ঢুকে গেছে।
কতগুলো শিখনি নিয়ে জেপটে দিলি, হাম বড় সাবাল কোথাকার। আমি কি বলি শোন, চলে আমি যাচ্ছি, কোনোদিন যদি তোর আমি আশেপাশে থানার ঘোরাফেরা করতে দেখি, একা বাড়ির ঘা তো ঠ্যাঙাই ভেঙে দেবো।
হুম হুম
সরে আয়।
কি?
এই সেই ব্যাপারটা, সেইটা
কোন ব্যাপারটা? পেচ্ছাপের ব্যাপারটা?
এইটা জোরে বলার কি আছে রে? না হয় করে ফেলেছি।
ও জোরে হয়ে গেছে।
না খুব আস্তে বলেছো, ওরা সব শুনে হাসতেছে, খুব ভালো লেগেছে তোমার। না কোনোদিন যদি তোর আমার এইরকম কালারের মাল তুলে যদি বলি স্যার মাল তুলেছি মাল তুলেছি, পুরো একদম তোর পুরো প্যাল প্যাল।
হ্যাঁ রে ভাই, তোর মামা তো ভালো মানুষ, কলকাতায় কাজে গেল, হঠাৎ এমন কি হলো যে তোর মামা দিনের দিন মরে গেল?
দিদিমা গো, মামা তো আমাদের ছেড়ে যেত না দিদিমা।
ভাই
মামা বাবু থাকতেও তবু মামিমা পরকি এমন দিয়েছিল, যার জন্য মামাকে আমরা অকালে হারিয়েছি দিদিমা।
ছি মা ছি। ওরে মা, তোরা কেন বুঝিস না, প্রেম ভালোবাসা সারা জীবন সঙ্গে থাকে না, সারা জীবন সঙ্গে থাকে যে স্বামী, সেই স্বামী অমূল্য রতনকে তুই হারিয়েছিস। তোর মতো মেয়ের বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো। ছি মা ছি।
মা গো, আমি বুঝতে পেরেছি মা, একটা মেয়ের কাছে তার স্বামী হচ্ছে সব থেকে বড় মূল্যবান জিনিস, আর সেই মূল্যবান জিনিসটা আমি চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি মা। তবুও এই সমাজ আমাকে ক্ষমা না করলেও আমি তো তোমার নিজের পেটের মেয়ে, পারলে আমাকে ক্ষমা করে দিও মা, আমি এ মুখ আর দেখাবো না।
মামি, মামি, দিদিমা, মামি খুব ভেঙে পড়ছে দিদিমা। বাড়িতে গিয়ে কি না কি করে বসে, তুমি তাড়াতাড়ি যাও দিদিমা,
ওরে ভাই, আমি দেখি বাড়িতে গিয়ে আবার নতুন করে হয়তো আবার ওর জন্য একটা চিতা সাজাতে হবে।
তুমি তাড়াতাড়ি যাও দিদিমা। এ ভাই, তুই তো সব শুনলি,
বল। হ্যাঁ, সব শুনলুম, সব দেখলুম। যারা ওই আত্মীয় হয় ওরা আগে পালায়, সবাই জানে।
এইটা তুই ফারাস আর আমি ভাগনা, যারা আপন তারা সব কেটে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই শ্মশানের কাজ আমি কিছু জানি না ভাই, তো যা লাগে আমি সব দেবো, আমার মামার দেহটা তুই দাও করে দে।
তুই এই নে চাপ নিচ্ছি কেন?
এ
এরকম কাজ আমি হাজার হাজার কত করেছি।
এ
অনেকজনা বাবা মা মরে গেছে, গতি গঙ্গা করেনি, গোলায় ধরি করেনি, আমার টাকা দিয়েছে, আমি করেছি।
ও ইয়ে তো বিরাট উপকারী মানুষ আছে গো, যা লাগে সব দেবো, তুই আমার মামার বাড়িটা দাও করে দে।
হ্যাঁ করে দেবো আমি, একটা হালকা করে বাংলার ব্যবস্থা কর।
বলো দিনি, এত রাত্রিরে বাংলাটা আমি কোথায় পাবো?
পাবিনি না তুই, ওই নে চাপ নিইনি, ওই হাফ বোতল বাংলা তো আমার ওই লাল ব্যাগে আছে।
না, তুমি সিংহকন্যা ঘুরতো তো।
তুই হালকা করে প্যাক করে যা, আর আমি কাজ শুরু করে যাই।
সাদের দেহটাও একই মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় মিশে রবে। সাদের দেহটাও একই মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় মিশে রবে। থাকিবে না গায়ে তোর ঝলে মলে দামি হইবে।
চিতাতেই সব। চিতাতেই।